হাঁসের মাংস কার না পছন্দ? সবাই হাঁসের মাংস খেতে খুব পছন্দ করে। আর এখন এসে গেছে শীত, এই শীতে হাঁসের মাংস হলে তো আর কথাই নেই। তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি হাইকো হাঁসের মশলা, ডাক মশলা। আর এই মশলাটা দিয়ে কিভাবে হাঁস রান্না করব সে পুরো প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে নিয়েছি দু টেবিল চামচ আদা বাটা, আর নিয়েছি দেড় টেবিল চামচ রসুন বাটা, আর নিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে চুলাতে একটি হাঁড়ি বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ তেল। তেলটা আপনাদের কম বেশি আপনারা অনুমান করে দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি সে পেঁয়াজ কুচিটা। এবার তেল আর পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। আর অনেকে হাঁসের মাংস গন্ধ লাগবে ভেবে খেতে চান না, এইভাবে যদি আপনারা এই ভিডিওটা পুরোটা না টেনে দেখেন এবং এই হাইকো মশলা দিয়ে আপনারা রান্না করেন, তাহলে দেখবেন হাঁসের থেকে কোনো গন্ধ বাস আসবে না, যে কেউ আপনার হাঁস রান্নার প্রশংসা করবে। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হাইকো সেই হাঁসের মশলাটা। এখানে পুরো মশলাটাই নিতে হবে। আর এখানে এক কেজি হাঁসের মাংসের মশলা আছে। আর এই মশলাটার সাথে এখানে দিয়ে দেব এবার এক কাপ পরিমাণ পানি। এবার পানি দিয়ে পুরো মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নেব উপরে তেলটা ভেসে আসা পর্যন্ত। আপনারা যত মশলাটা কষাবেন আর ততই কিন্তু এটা খেতে ভালো হবে। তবে মশলাটা মিডিয়াম আছে কষাতে হবে। এই যে দেখুন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর উপরে কিন্তু তেলটাও ভেসে এসেছে। এভাবে নাড়তে নাড়তে দেখবেন এক সময় মশলাটা কষানো হয়ে গেছে। আর এখানে আমি একটা হাঁস পুরোটাই নিয়ে নিচ্ছি। এখানে আমার এক কেজি থেকে একটু সামান্য বেশি আছে হাঁসটা। এবার পুরো হাঁসটা দিয়ে মশলাটা ভালো করে হাঁসের গায়ে মেখে নেব। আর এরপরে এটাকে ভালো করে ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে মিডিয়ামের চেয়ে, তবে একটু খেয়াল রাখবেন আবার যেন পুড়ে না যায়। আর আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার কাছে হাইকো মশলাটা দিয়ে রান্না করতে ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন হাঁসটা কষানো হয়ে গেছে।
আর হাঁসের থেকে কিন্তু অনেকটা তেলও উপরে ভেসে উঠেছে। শীতের সময় কিন্তু হাঁসে অনেক তেল থাকে। এবার দিয়ে দেব রান্নার পরিমাণ পানি। এখানে যদি আমি তেল আরও টানাতে যেতাম তাহলে মাংসটা নিচে লেগে যেত, তাই এই পর্যায়ে আমি এখানে রান্নার পরিমাণ পানি দিয়ে এবার এটা রান্না করব মিডিয়াম আছে সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন রান্নাটি হয়ে গেছে। আর আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছিলাম। কালারটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ, আমার কাছে ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করছি আপনারা এই হাইকো মশলাটা দিয়ে রান্না করে কেউ ঠকবেন না। আর এই হাইকো কোম্পানি থেকে আমি কোনো টাকা পয়সা পাই না, আমার কাছে ভালো লেগেছে তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।